নানা সমস্যায় জর্জরিত নরসিংদীর বেলাব উপজেলার পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্স। আধুনিক যন্ত্রপাতি থাকা সত্ত্বেও জনবল সংকটের কারণে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা। অন্যদিকে রোগীদের উপচে পড়া ভিড়ে চিকিৎসকরা হিমশিম খাচ্ছেন সেবা দিতে। তাই এসব সমস্যার দ্রুত সমাধান চান চিকিৎসক সহ রোগীরা। নরসিংদীর বেলাব উপজেলার আটটি ইউনিয়নে প্রায় তিন লক্ষ মানুষ সহ পার্শ্ববর্তী কুলিয়ারচর উপজেলার মানুষের শতভাগ স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে একত্রিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যায় উন্নতি করা হয় বেলাব উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স। দীর্ঘ ষোলো বছর পেরিয়ে গেলেও নয়জন চিকিৎসকের স্থলে মাত্র চারজন চিকিৎসক দিয়েই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে স্বাস্থ্যসেবা কার্যক্রম। এছাড়া তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী একষট্টি জন জনবলের বিপরীতে শূন্য রয়েছে একত্রিশটি।
পর্যাপ্ত পরিমাণে ডাক্তারের ব্যবস্থা করা হয়, স্টাফ যারা আছে এই স্টাফের কমতি আছে আমাদের হাসপাতালে, সেই ব্যবস্থা যেন করা হয় এবং এলাকাবাসী যেন সুচিকিৎসাটা পায় সেটা আমাদের গ্রামবাসীর চাওয়া আর কি।
চিকিৎসক অবশ্যই সংকট আছে, কারণ সংকট থাকার কারণেই তো তারা ওই দূর দূরান্তে যেতে হচ্ছে। গ্রামবাসী হিসেবে চাওয়া এখানে যাতে ভালো চিকিৎসা দেওয়া হয়, যাতে ভালো ডাক্তার থাকে, মানে হাসপাতালের যেই ভালো একটা পরিবেশ থাকে আসলে হাসপাতালে এসে যেন একটা রুগী বা তার সর্বোচ্চ সেবাটা পায় আসলে।
চিকিৎসার সকল যন্ত্রপাতি থাকার পরেও জনবল সংকটে তা সম্ভব হচ্ছে না। সীমিত জনবল নিয়ে চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছে চিকিৎসকরা। অন্যদিকে হাসপাতালে অস্বাস্থ্যকর টয়লেট ব্যবহারে রোগীরা আরও অসুস্থ হয়ে পড়ছেন।
আমার সেবা দিতেছে ভালো, কিন্তু পরিবেশটা অন্যরকম, যে ভালো পরিষ্কার পরিচ্ছন্নতা পাইতেছে না। বাথরুমের দুর্গন্ধে আমি আরো অসুস্থ হয়ে যাচ্ছি।
পরিবেশটা আসলে ভালো পাইছি, কিন্তু বাথরুমটা একটু ময়লা, বাথরুমটা একটু ময়লা ধরনের পাইছি, হয়তো পরিবেশ ভালো আছে।
বাথরুমটা আমি যে গেছিলাম, আমি বাথরুমটা একটু অপরিষ্কারই, একটু ময়লা টয়লা আছে।
কাঙ্ক্ষিত সেবা না পেয়ে অনেকেই দ্বারস্থ হচ্ছেন সরকারি হাসপাতালের আশেপাশে গড়ে ওঠা বিভিন্ন প্রাইভেট হাসপাতালে। শুধু তাই নয়, হাসপাতাল অভ্যন্তরীণ বিভিন্ন স্থানে মেডিকেল বর্জ্য অপরিকল্পিতভাবে পড়ে থাকতে দেখা যায়। এমনকি অনেক সময় সেগুলো পুড়িয়েও ফেলা হয়, যা পরিবেশ ও স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। সংকট সমাধান হলে শতভাগ চিকিৎসা সেবা প্রদান সম্ভব বলে জানান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার।
পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটু সমস্যা যেটা আছে যে আমাদের পরিচ্ছন্নতা কর্মী নেই। পরিচ্ছন্নতা কর্মী না থাকার কারণে আমরা হাসপাতালের পক্ষ থেকে নিজ মানে নিজ ব্যবস্থাপনায় কিছু লোক আমরা রেখেছি, তাও যেটা আমাদের প্রয়োজনীয় তুলনায় অপ্রতুল। তো ভবিষ্যতে আশা করি আমাদেরকে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বা এমএলএসএস কোঠায় লোক দিলে আমরা হাসপাতালকে আরও সুন্দর রাখতে পারবো। এবং পাশাপাশি আমাদের কিছু চিকিৎসক সংকট রয়েছে, তো সেই সংকটের মানে যদি আমাদের খালি পোস্টগুলোতে খালি খালি পদে যদি আমাদের চিকিৎসকগুলো পদায়ন করা যায়, তাহলে আমরা আরও ভালোভাবে চিকিৎসা দিতে পারবো।
সংকট নিরসনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কয়েক ধাপে চিঠি দিয়েছেন সিভিল সার্জন। দ্রুত সময়ের মধ্যেই সংকট সমাধানে আশ্বাস তার।
যে বেলাব উপজেলা আমি প্রত্যেকটা সেক্টর দেখে এসেছি, তাদের কিছু বিষয়ের নিড আছে এবং ডাক্তারদের অভাব আছে। অন্যান্য উপজেলা বা থেকে যেসব ডাক্তার একটু বেশি আছে ওখান থেকে একটু ট্রান্সফার ট্রান্সফার করে কিন্তু আমরা ওখানে দিচ্ছি ডিপুটেশনে, যাতে বেলাব উপজেলার মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা যায়।
রেজাউল আলম বিপ্লব, স্বদেশ প্রতিদিন।